মাও সিজদায় পড়িয়া ডাক দিয়া বলে, রে আল্লাহ, আমার দুই সন্তানকে তোমার দিকে সোপর্দ করলাম রে আল্লাহ, তুমি আমার সন্তানদেরকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করিয়া নাও রে আল্লাহ। রঙ্গিলা নবী যে কিতাব লেখক, তাকে যেন তারা দুই ভাই যেন কতল করতে পারে। দুই ভাই মালিকের সাথে একিন করিয়া করিয়া যখন ওই গুজরাট থেকে দিল্লির দিকে যখন রওনা দেয়, দিল্লির দিকে যাইতেছে, এমতো অবস্থায় আস্তে আস্তে একটু সামান্য যেভাবে মানুষ দৌড়ায় ওইভাবে দৌড়াইতেছে। দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করিয়া দেখে যে গুজরাটের যে প্রধানমন্ত্রী বা যে গুজরাটের যে একটা রাজ্যের যে মন্ত্রী থাকে, ওই মন্ত্রীও ইনভাইট পাইল যে ওই দিল্লি শহরের ভিতরে নবীর নামে একটা কিতাব লেখক, যে কিনা কিতাব লেখল, ওই লেখককে পুরস্কৃত করা হবে।